আরো 300 কম, তার মানে 2200 টাকা।
যান আরো 200 কম, 1600 টাকা ভাই, ডিম সহকারে
আরো 200 কম, মাত্র 2000। ডিম সহকারে বন্ধুরা আজকে এই চমৎকার লক্ষা পিয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর বন্ধুরা, কাশি কালারগুলো ফুললি রানিং পিয়ার আজকে মাত্র 1100 টাকা, মাত্র 100 200 কিছুই বুঝি না, একবার 2000 করে দেন।
একদম 1800 ভাই, 100 কম,
যা বিগ সাইজের মধ্যে লাহোরি ফুললি রানিং পিয়ার, না আরো 2500 করে দেন।
যান 2600 টাকা,
ডানটা নর, বামেরটা মাদি, ঠিক আছে, মাত্র 2500 টাকা রানিং নর।
যান 2500 একদম।
এটা কত যাচ্ছেন ভাইয়া? আর যারা তিনটে একসাথে নেবেন যা দাম আসে, আর তিনটার মধ্যে আরো 300 টাকা কম দেবেন।
দুই পিসের দাম থাকবে মাত্র 200 টাকা,
দুই পিসের দাম মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
সত্যি ভাই দিবেন?
অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন সবারই সুপরিচিত খামারি আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আল্লাহ তাআলার রহমতে, বন্ধুদের দোয়াই, মানুষের ভালোবাসায়। তো যাই হোক, আর আমাদের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ভিডিওগুলো দেখে কবুতরগুলো ক্রয় করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু নিরাপদে কবুতরগুলো ক্রয় করতে পারবেন আমাদের চ্যানেল থেকে। তো যাই হোক আলম ভাই, সব মিলা ভালো?
অবশ্যই ভাই।
কবুতর কত জোড়া?
কবুতর ভাই অনেক কবুতর আছে, আমরা আজকের ভিডিওতে হয়তো 25 পেয়ার দেখাবো।
আচ্ছা দেখাবো কত জোড়া? 25 পেয়ার দেখাবো।
জি
বন্ধুরা ইদানিং কিন্তু একটা ট্রেন্ডিংয়ে কবুতর চলতেছে, সেটা হচ্ছে গুল্লা কবুতরগুলা।
জি
খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে কালারিং গুল্লা আছে আলম ভাইয়ের কাছ থেকে। যারা নিতে চান এই পেয়ারগুলো 100% ডিম বাচ্চা করা এবং রানিং পেয়ার, এগুলো কিন্তু অনায়াসে আপনারা নিতে পারবেন। তাছাড়া গুল্লার পাশাপাশি কিন্তু আজকে ভিডিওতে অসংখ্য ফেন্সি কবুতর আইটেম থাকবে, অনেক কবুতর আবার ডিমও রয়েছে না ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
তো যাই হোক আলম ভাই, ঠিকানা ফোন নাম্বারটা
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে।
আমরা এখন ভিডিওতে চলে যাই সবাইকে নিয়ে নাকি?
আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আলম ভাই কি অবস্থা?
ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। তো ভিডিওটা শুরু করলেন কি কবুতর দেয়া ভাইয়া?
ভাই এটা হচ্ছে লাহোরি
খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর দিয়া। এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ। সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর, একদম ফ্রেশ না ভাই?
মাদি নর, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ বন্ধুরা, বুকগুলো দেখতে পাচ্ছেন একদম সাদা, খুব সুন্দর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এদের দাম পড়ে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। একটু কম টম হবে?
যান আরো 300 কম,
আরো 300 কম, তার মানে 2200 টাকা।
যান আরো 200 কম,
আরো 200 কম, মাত্র 2000। দেখেন বন্ধুরা একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে খুব সুন্দর একজোড়া লাহোরি কবুতর রয়েছে আজকে রানিং পিয়ারটা মাত্র 2000 না ভাই?
মাত্র 2000 ভাই,
মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
মাত্র 2000।
আলম ভাই খুব সুন্দর লাল কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ। এই যে ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি মাদি।
এই জোড়াটা কত করে ভাইয়া?
এজোড়াটার দাম পড়ে মাত্র 2500,
মাত্র 2500 টাকা। কমের মধ্যে কত ভাইয়া?
300 কম, 200 কম,
300 টাকা কম, 200 কম, মাত্র 2000।
আরো 200 কম, মাত্র 1800 টাকা ভাই।
আরো 200 কম, 1800, মাত্র 1700 করে দেন যান। একদম red colour, pure red colour বন্ধুরা, নর্মাদি সেম টু সেম। দেখেন এই যে বাইরে যাবার জায়গা, খুব সুন্দর পেয়ার। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা আজকে।
আলম ভাই কি দিয়ে আইতেছেন রে ভাই? বিদিক কবুতর ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
রেড কালারের মধ্যে বন্ধুরা গুল্লা কবুতর খুব সুন্দর। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে না ভাই? দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন ভালোভাবে দেখেন। সামনেটা কি ভাই, নর না মাদি?
মাদি মাদি নর।
এটা মাদি, পিছনেটা নর। দেখেন খুব সুন্দর ভাই। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে দাম পড়বে 2500।
মাত্র 2500।
জি ভাই, গ্যালারিতে আনছি তো ভাই, এই জন্য।
গুল্লা কবুতর দেখেন বন্ধুরা, গ্যালারিতে আনছি, এদের পাওয়ার দেখাইতেছে, ঠিক আছে। দেখেন পিয়াটা খুব সুন্দর। যারা এই চমৎকার পিয়াটা নেবে ছোট করে দাম দিয়ে দেন ভাই।
যান আরো 200 কম,
আরো 200 টাকা কম, 2200, 2300।
2300।
আরো আছে নাকি ভাই?
যান আরো 100 কম।
আর 100 না, একবার লেভেল করে দেন 2000 যান।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম,
খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া লাল কালারের গোল্লা ফুলি রানিং পিয়া, ডানেরটা নর বামেরটা মাদি, জোড়াটা আজকে মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা আজকে।
2000 টাকা।
আজকে বিশেষ করে আজকে যা কবুতর দেখাবো বন্ধুরা, মানে দেখার মতো কবুতর। এই যে দেখেন পিয়ারগুলো মাশাআল্লাহ। ভাই এটা তো গোল্লা কবুতর না ভাই, রানিং পেয়ার, rasgulla same to same colour.
জি রাসগোল্লা ভাই, মিলি কালার, মিলি colour.
এই রানিং পেয়ারে কেমন দাম যাচ্ছেন আলম ভাই?
জি, এটার দাম পড়বে ভাই 2700।
এর দাম পড়বে 2700 টাকা। রানিং রোডে গাড়ি চলতেছে তো বন্ধুরা। যাই হোক, এই পেয়ারে 2700 একটু কমাই দেন, আর একটু কম টম হবে ভাই, আরো 300 কম, কত?
যান আরো 300 কম, 2400।
2400। এটাও লেভেল করে দেন যান, আমি আর কিছু কমু না, যান আগেরটার মতো 2000 করে দেন।
যান আরো 200 কম, 2200 টাকা মাত্র ভাই।
আরো 200 কম, মাত্র 2200। কে ভাই আর 200 টাকা আপনি কমাইতে পারলেন না ভাই?
না ভাই,
একবার 2000 করে দেন না রে ভাই, দিয়ে দেন।
কমান জানা ভাই। আচ্ছা যান, 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা। খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া রাসগোল্লা ফুললি রানিং পেয়ার, ডানেরটা মাদি মাগার, বামেরটা নর, জোড়াটা আজকে মাত্র দেখেন খালি বেড়ে বেড় সাইজ দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা, মাত্র 2000। আলম ভাই এটা কি দিয়েছেন ভাই?
এটাও ভাই রাসগোল্লা
আরেক জোড়া গোল্লা, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখেন বন্ধুরা চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ। তো ডানেরটা আপনার কি মাদি, বামেরটা নর।
জি নর,
আলম ভাই এই সুন্দর পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই 3000।
মাত্র 3000। 3000 টাকা তো সবাই দেয় ভাই, আরো কমেও দেয়, আপনি একটু কমে দেন আর একটু যান, 500 টাকা কম 2500, এই দামে সবাই দেয়।
ভাই 500 টাকা কম। যান আরো 200 কম, আরো 200 কম, 2300 টাকা
আরো 200 কম 2200। আজকে এটা 2000 করে দেন পারলে যান, একদম 2200, মাত্র 2200 টাকায় বন্ধুরা আজকে এই সুন্দর রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
একদম ভাই 2300। যান 2200 টাকা।
মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ার, মাত্র 2200 টাকা। আলম ভাই এরা কি করে ভাই? এটা খুলেন না রে ভাই, এমন করেন কে, কি প্রেম করেন কে?
এটা ভাই ডিম পারবে ভাই।
ডিম পারবো না।
জি
খুব সুন্দর একজন রেসার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ডিম পারবে না।
জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
মাত্র ভাই 2200,
মাত্র 2200। দামাদামি কি চলবে?
200 কম, 100 কম,
200 কম 2000, 100 কম 1900।
একদম একদম 1900।
আরও আছে নাকি ভাই? যান আজকে 1800 করে দেন। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, ডিমের প্রস্তুতি নিচ্ছে, সম্ভবত দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
যান 1800 টাকা একদম।
জোড়ার আজকে দাম পড়বে মাত্র মাত্র 1800 টাকা। বড় ভাই এটা কি দেয় দেখুন বড়া, কিছু কন্যা করে? হ্যাঁ খুব সুন্দর এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, আবার দুটো আন্ডাও আছে।
এটা লক্ষা ভাই। জি ভাই,
আন্ডা যেটা তা দিচ্ছে নাকি নর না মাদি?
এটা হচ্ছে যে এটা মাদি।
এটা কি মাদি? আর এই হচ্ছে নর।
নর।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র 2000,
মাত্র 2000। তারপরে কত?
200 কম,
200 টাকা কম। আরও আছে নাকি?
100 কম, একদম একদম।
100 কম 1700। আরও আছে নাকি ভাই? পারলে আরেকশো কমে 1600 করে দেন যান।
যান 1600 টাকা ভাই, ডিম সহকারে।
ডিম সহকারে বন্ধুরা আজকে এই চমৎকার লক্ষা পিয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 ডিম সহ। আবার কি হয়েছে ভাই?
আরও এক জোড়া আছে ভাই,
আরেক দূর আছে, মাই গড, একটু দেখাই দিই টান দিয়ে। এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটাও 1800।
এটা কত যাচ্ছেন ভাইয়া? এটাও 1800। এটা কমের মধ্যে কত পড়বে?
যান আরো 200 কম,
আরও 200 টাকা কম, মাত্র 1600। এটা 1500 করে দেন।
মাত্র 1600। যান 1500 টাকা একদম।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা বন্ধুরা, 2 নাম্বার পেয়ার মনে রাখবেন। আলম ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দরের মধ্যে একজোড়া আকাশি গুল্লা। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম দেবে 2-4 দিনের ভিতরে,
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র 2200 টাকা, 200 কম, আরো 100 কম,
মাত্র কত? 2200। একটু কম টম দেন। 200 কম 2000, আর 100 কম 1900। আরও আছে নাকি ভাই?
1900 টাকা, একদম 1900।
আর একটু কমায় দেন যান, 1800 করে দেন একবারে যান, মাত্র 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা একদম 1800 ভাই।
খুব সুন্দর বন্ধুরা আকাশি কালারগুলো ফুললি রানিং পেয়ার, ডানেরটা মাগার মাদি, বামেরটা নর। এই জোড়াটা আজকে মাত্র 2000 2200 সব বাদ, মাত্র 1800 টাকা, মাত্র 1800। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া শার্টিং কবুতর রয়েছে ঝর্ণা কালারের মধ্যে। আলম ভাই, কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে উড়ার ভাব করতেছে, এটা কি নর?
এটা নর।
খুব সুন্দর করে দেখা যায় না ভাই?
জি, মাদি, ফুল রানিং পেয়ার ভাই।
আর আপনার বামেটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার না? এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। কমের মধ্যে কিছু করা যায়?
যান 100 টাকা কম, যান আরো 100 কম, একদম ভাই, একদম 1800।
100 টাকা কম 1900, আড়াইশো কম 1800। আর একটু আছে নাকি ভাই? যান আড়াইশো কম দেন, 1700 করে দেন যান।
যান 1700 টাকা একদম।
মাত্র 1700 টাকায় বন্ধুরা ফুল রানিং এই চমৎকার পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারেন, মাত্র 1700 টাকা থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই লেভেলের ভাই। একজোড়া রেসার কবুতর রয়েছে আপনার মিলিবার কালার, খুব সুন্দর, সুপার মিলি যাকে বলা হয়।
জি ভাই, সুপার মিলি, হ্যাঁ রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার তো দেখাই যায়, হ্যাঁ? আর নর কোনটা এটা তো দেখাই যায়।
জি,
মাশাল্লাহ, তো দামটা বলে দিলে হয় ছোট করে, মাত্র 2500।
মাত্র 2500,
কমের মধ্যে একটু দেওয়া যাবে, 200 টাকা কম 2300, 100 কম 2200।
200 কম, যান 100 কম, একদম।
যান লেভেল করে দেন 2000।
যান 2000 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা মিলিবার কালারের মধ্যে রেসার, একদম সেই লেভেলের সুপার মিলি, ফুললি রানিং পেয়ার। এই জোড়াটা আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000। বড় ভাই বিডিংও দেখাইবেন নাকি?
এই যে ভাই বিডিং দেখাই দিলাম এই।
হ্যাঁ, ওরে ভাই কঠিন কঠিন মাল, মাত্র 2000।
জি ভাই,
বড় ভাই আমরা কিন্তু মিলি রেসার মধ্যে আরেক জোড়া দেখতে পাচ্ছি, তবে এটা রানিং মনে হইতেছে না, বাচ্চা নাকি বেবি না?
জি ভাই, বেবি ভাই, হ্যাঁ দুই একটা এই এক ফেদারে।
কয় ফেদারে ভাই? এটা 2 থেকে 1 ফেদার মাশাআল্লাহ। এই যে নর হয়ে গেছে বামেরটা, ডানেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যারা বেবি নিয়ে পালতে চান, উড়াইতে চান, তাদের জন্য থাকবে আজকে খুব সুন্দর এই মিলিবার কালার মধ্যে বেবি জোড়াটা।
জি ভাই, মাত্র 1300 টাকা,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র কত? 1300 টাকা। একটু কম টম হয়?
100 কম একদম।
100 কম 1200, আর 100 টাকা কমাই দেন যান 1100। ঠিক আছে?
যান 1100 টাকা একদম।
এই চমৎকার পেয়ারটা 1 থেকে 2 ফেদার চলতেছে বন্ধুরা, জোড়া বেবি এবং নর্মাদি ইনশাল্লাহ। যারা জোড়াটা নেবেন দাম পড়বে আজকে মাত্র 1100 টাকা, মাত্র 1100। বন্ধুরা আমরা খুব সুন্দরের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি, আফসান গ্রিজেল। বড় ভাই কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। দেখেন বন্ধুরা একদম সেই লেভেলের। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এজন্য দাম পড়ে ভাই 2500।
2500 টাকা। দাম দাম চলবে নি?
যান 200 কম,
200 টাকা কম, 2300 টাকা।
যান 100 কম।
100 200 কিছুই বুঝি না, একবার 2000 করে দেন যান। খুব সুন্দর একটা পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি, ফুললি রানিং। তাই না ভাই? চার হোসেন করে দেন না কে?
জি ভাই, মাত্র 2200 টাকা।
2000 করে দেন। ধর মিয়া 2000 করে দেন না, কি বুঝাইলাম রে ভাই আপনি রে?
যান 100 টাকা কম।
100 100 বুঝি না ভাই, একবার 2000 করেন না ভাই।
আচ্ছা যান 2000 টাকা একদম।
হ্যাঁ খুব সুন্দর মনে হয় পায়ে ট্যাগ দেখে নেবেন জোড়াটা, ফুললি রানিং পেয়ার, মাত্র 2000 টাকা নিতে পারেন জোড়াটা, 2000। আলম ভাই আমরা কিন্তু গ্রিজেল মার্শাল আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই। মার্শাল্লাহ নটটা ডাকতে আছে, রানেরটা মাদি, রানিং নি?
রানিং ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিবে ভাই।
ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই 2700 টাকা,
2700 টাকা। এটা কি দাম দাম চলবে?
200 কম।
এটাও 200 কম, কত? 2500।
যান আর 100 কম,
আর 100 কম, এটা 2000 করে দেন পারলে যান।
একদম ভাই 2400।
একদম 2400, একদম 2200 করে দেন যান। খুব সুন্দর বন্ধুরা এই আফসান গ্রিজেল জোড়া 2 নম্বর পিয়ারটা নিতে পারেন আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর একজোড়া শর্টফোড়া কবুতর। এটা হচ্ছে বন্ধুরা আপনার মাক্সি কালার মধ্যে রেসার, খুব সুন্দর। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
সামনেটা কি মাদি?
নর।
সামনেটাই নর, পিছনেটা মাদি।
জি মাদি।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র
মাত্র কত?
2200 টাকা,
2200 টাকা। দাম দাম চলবে?
200 কম,
200 টাকা কম, মাত্র 2000 টাকা। 1800 করে দেন যান, 100 না 1900 না 1800 করে দেন যান।
মাত্র 2000। যান 100 কম, 1900 টাকা।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, খুব শর্ট পড়া একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র 1800 টাকায় নিতে পারো পেয়ারটা।
আচ্ছা 1800 টাকা একদম। ভাই গ্যালারিতে ভালো লাগতেছে না ওদের।
গ্যালারিতে ভালো লাগবে, খালি উড়বার চাই ভাই। এই যে দেখেন, এই দেখেন, এই হাত দিয়ে ধরে রাখা হয়েছে। এই পেয়ার আজকে মাত্র 1800 টাকায় নিতে পারো বাইরের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দরভাবে ডাকাডাকি করতে আছে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। বড় ভাই কি দেখাইতেছেন রে ভাই?
জি ভাই, একদম ভাই ফ্রেশ।
মাশাআল্লাহ, পিছনটা নর সামনেটা মাদি, সেই লেভেলের ভাই।
জি
রানিং না, ডিম বাচ্চা করছে।
রানিং, ডিম বাচ্চা করানো, 3000 টাকা,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 3000 তো সবাই দেয়, আপনি কমে দেন।
200 কম,
200 টাকা হইলো না ভাই, একটু কমে দেন।
100 কম। যান
100 কি আর একটু কমে দেন রে ভাই, এমন করেন কে? কিপটামি করলে হইলো? হইলো না তো।
ভাই, কোয়ালিটি ভালো হইলে 2 টাকা বেশি দিয়ে কিনতেই হবে সবার কাছ থেকে।
ও সবই ঠিক আছে, আপনি সবই ঠিক আছে, আপনি 2500 টাকা করে দেন যান। ব্ল্যাক কালার মধ্যে বিগ সাইজের মধ্যে লাহোরি ফুললি রানিং পেয়ার, না আরো 2500 করে দেন।
যান 2600 টাকা,
ডানটা নর বামেরটা মাদি, ঠিক আছে? মাত্র 2500 টাকা বন্ধুরা জোড়াটা নিতে পারেন, মাত্র 2500।
যান 2500 একদম।
বড় ভাই কি মুরগি আনলেন নাকি?
জি।
হ্যাঁ খুব সুন্দর, এই যে একটু পশম মধ্যে একটু ময়লা পড়ছে তো, যাই হোক কবুতর আর কি জগৎটা এরকমই বন্ধু, একটু ময়লা টয়লা থাকেই, কোনো সমস্যা নাই। একদম রেড কালারের মধ্যে কিং কবুতর না ভাই?
জি।
মাশাআল্লাহ। ডানেরটা কি নর না মাদি ভাই?
ডানেরটা এসে যাইয়ে নর।
ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই 3000,
মাত্র কত? 3000। তারপরে কত ভাইয়া?
200 কম
200 কম। আরো আছে নাকি?
একদম।
একদম না, 2500 করে দেন যান।
যান 100 কম 2700
ওর 2700 2600 বাদ দেন তো ভাই, একবার 2500 করে দেন যান।
ভাই, একদম 2600।
ধরুন মি এত কথা কোন কেন ভাই,
যান 2600 একদম।
আমার কিন্তু ছাড়তাম না, একদম 2500 টাকা, ঠিক আছে?
যান 2500 টাকা।
<laughs> দিব না আবার। দেখেন বন্ধুরা নর্মাদি মাগার সেম টু সেম। যারা পেয়ারটা নেবেন একদম বিগ সাইজের মুরগি লেভেলের কিং কবুতর ফুললি রানিং পেয়ার, মাত্র আজকে 2500 টাকা একদম। কিও বড় ভাই কি দেয়তেছেন বেটা? হ্যাঁ কি আনতেছেন? আরো আনতেছেন দেখা যায় সর্বনাশ।
জি ভাই।
বন্ধুরা আমরা কি ভিডিও লাস্টে চলে আসছি নাকি আলম ভাই?
না ভাই, অবশ্যই।
আরো কবুতর আছে কিছু নর্মাদি দেখাবো নাকি?
জি।
ওই যে ডাক্তার আছে আবার মারামারি আরম্ভ করবার চাই। এটা হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেলের নটটা কত পড়বে ভাইয়া?
আফসান গিজের নটটার দাম পড়ে ভাই মাত্র 1300 টাকা।
এই নটটা পড়বে মাত্র 1000 টাকা।
1300,
1000 করে দিলে কি হয় ভাই?
100 কম 1200 একদম।
না 1100 করে দেন যান। এই নটটা আফসান গ্রিজেল খুব পাকা নর, মাত্র 1100 টাকা।
যান 1100,
আর সুপার মিলের কি মাদি?
1100। এটা নয়
এটাও নর। আচ্ছা একটু দেখাই দেয় বন্ধুর কালারগুলো দেখেন, খুব সুন্দর কালারের মধ্যে মাশাআল্লাহ। সুপার মিলের আরেকটা নর আছে রানিং নর। এটা কত যাচ্ছেন ভাইয়া?
1700
1700 টাকা। এটা কমের মধ্যে কত পড়বে নটটা?
একদম ভাই, 1500
একদম 1500 না, একদম 1300 করে দেন এটা যান, একদম 1400 করে দেন যান, 1400 টাকা।
একদম, 1500 ভাই। যান 1400।
ওকে। তো আর কি গুল্লা, গুল্লার নর নামাদিরা, এটা নর, এটা কত পড়বে?
এটা নয়, এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এটা 900 করে দেন যান,
যান একদম 1000।
একদম 1000। আমি 1000 করলে 1100 কইছি, এর লেগে আমি 900 কইছি। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু তিনটা নর, তিনটা নরই রানিং, যা যেটা লাগে অ্যাকচুয়ালি নিতে পারবেন, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই নটটার দাম পড়বে 1100, এই নটটার দাম পড়বে 1100 না ভাই?
এটার দাম পড়ে 1500, 1400
ও সরি, এর দাম পড়বে 1400 টাকা। আর গুল্লার নটটা পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র, মাত্র 1000।
যা যেটা লাগে নিতে পারবেন। আর যারা তিনটে একসাথে নেবেন যা দাম আসে, আর তিনটার মধ্যে আরো 300 টাকা কম দেবেন ইনশাল্লাহ। ভাই কি দেয়তেছেন বেটা? এটা কি ভাই?
ভাই দুই পিসে মাদি, রানিং মাদি,
দুইটাই মাদি কি রানিং মাদি? মাশাল্লাহ। পার পিস কত করে?
পার পিস 1200 করে।
পার পিস 1200 করে। আর দুইটা কত পড়বে ভাই?
যান দুইটার পর দাম পড়বে 2200 টাকা।
ধরু মিয়া, পার পিস দেন 1000 করে, দুইটা দেন 1800 করে দেন যান, 900 করে দেন দুইটা, ঠিক আছে? আর যারা পার পিস 1000 করে দেন।
পার পিস ভাই 1100 করে, পার পিস 1100 করে।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, ফুললি ফ্রেশ ফুললি রানিং।
নরের থেকে মাদির দাম ভাই সবসময় 400-500 টাকা বেশি থাকে।
হ্যাঁ যাই হোক 1000 করে দেন, আপনি ঠকলে মানুষ জিতবো, এটা আপনার মানুষ মনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, 1000 করে।
যা যেটা মাদি লাগে বন্ধুরা নিতে পারবেন মাত্র 1000 টাকা পিস। আর যারা দুইটা একসাথে নিয়ে ফালাইবেন সেক্ষেত্রে মাদিগুলোর দাম পড়বে মাত্র 900 টাকা পিস, দুইটা একসাথে 1800 টাকা।
এ ভাই কি দিতেছেন ভাই?
ভাই সুইটাল
চুইটাল কি গুল্লা রাজগুলা খুব সুন্দর না ভাই?
রাসগোল্লা ভাই, খুব সুন্দর একটা মার্কিং ভাই।
মাশাআল্লাহ ভাই, সেই লেভেলের ভাই।
জি জি জি, রানিং পেয়ার মাত্র 2500,
টানে ডাকতেছে নটটা, বামেরটা মাদিটা, রানিং পিয়ার নি। এটা কত পড়বে? 2500 টাকা। দামাদামি চলবে?
যান 300 কম,
300 টাকা কম, 2200, 200 কম 2000।
যান 200 কম, একদম
আর একটু দাপটা হ্যাঁ না নিচের দিকে ভাই, আর 200 টাকা কম যান 1800।
একদম 2000,
খুব সুন্দর দৌড় ভাই, আপনি পারছেন, আপনি পারবেন, আমি জানি আরও পারবেন আপনি।
যান 100 কম, 100 কম, সম্মান করলাম, যান 100,
মাত্র 1800 করে দেন এই জোড়াটা যান।
যান 1800 একদম।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, ঠুটগুলো একদম ফ্রেশ, ফুললি রানিং। এই জোড়াটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1800 টাকার মধ্যে, মাত্র 1800 টাকা জোড়াটা। ভাই কি গিরিবাজ যাইতেছেন নি?
জি ভাই,
হ্যাঁ খুব সুন্দর, কি রানিং পেয়ার,
রানিং পেয়ার দুইটা ডিম আছে ভাই জমানো,
ডিম আছে জমানো কই? ও মাই গড, এ কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই 1500,
মাত্র 1500। কমের মধ্যে কত ভাই?
100 কম,
100 না 1200 করে দেন যান, একদম 1200 করে দেন।
একদম ভাই 1300 কম।
খুব সুন্দর এক জোড়া কবুতর। আসলে বন্ধুরা একটা আপনার গ্রিজেল, এই যে এটা হচ্ছে গ্রিজেল, এটা হচ্ছে সমস্ত গ্রিবাস। এই পেয়ারটা আবার দুটা জমানো ডিমও আছে, জমা ডিম সহকার পাবে নাকি ভাই?
জি ভাই,
জোড়াটার দাম মাত্র 1200 টাকা আজকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর ভাই গ্রিজেল, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র ভাই 2500, 500 কম,
ডিম বাচ্চা করছে। এটা কত যাচ্ছেন ভাইয়া? মাত্র কত? 2500। দামাদাম চলবে? 500 কম, মাত্র 2000।
200 কম, একদম
আরো 200 কম 1800। আজকে আরো 200 কম 1600, তার 1700 করে দেন যান।
একদম ভাই যান 1700 একদম।
খুব সুন্দর বন্ধুরা একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, যারা নেবেন মাত্র আজকে 1600 টাকা না 1700 টাকা, মাত্র 1700। ভাই চক্রা বকরা এটা কি দিয়েছেন ভাই? এতে বাঘের থেকে কি কালার হাওলাত করে নিয়ে এসেছে নাকি?
জি
হ্যাঁ টাইগার কালার, মাশাআল্লাহ টাইগার কালার কবুতর বন্ধুরা দেখেন। এটা কি আপনার গ্রিবাসের জাত না ভাই?
জি, রানিং পেয়ার মাত্র ভাই 2000,
রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন? মাত্র কত? 2000। তারপরে কত ভাই?
200 কম,
200 কম, মাত্র 1700। আরও আছে নাকি?
একদম 1700, যান 1500 একদম।
একদম কত? 1500 করে দেন জান, একদম এক রেট বন্ধু। এই সুন্দর পেয়ারটা মাত্র 1500 টাকায় রানিং পেয়ার, মাত্র 1500। এক জোড়া চিলা দেখতে পাচ্ছি আলম ভাই, এটা কি রানিং চিলা?
রানিং ছিল।
এই যে নটটা ডাকতে আছে সামনে, হাড়িটা মাদি।
জি, মাত্র
এটা কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা? মাত্র কত?
মাত্র 1700 ভাই।
কত পড়বে? 1700। কমের মধ্যে কত ভাই?
ডিম একটা দিয়েছি আমি উড়ে রাখছি, আর একটা ডিম একসাথে বসাবো।
ডিম একটা দিছে উঠে রাখছেন, আর একটা দিবে এই যে মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আর একটু কমে দেন ভাই, কত?
যান আরো 200 কম, 1500,
1300, 1500 ভাই, 1400 করে দেন যান।
যান 1400 টাকা একদম।
কথা থাকলো একটাই, ডিম সহকারে দিয়ে দেবেন, ঠিক আছে?
জি ভাই,
মাত্র 1400 টাকা জোড়াটা। যারা ভালো মানে রেসার নিতে চান বন্ধুরা দেখেন রেসার কালারগুলো দেখেন, মাশাআল্লাহ। ঠিক রানিং পেয়ার ভাই, ডানেরটা সম্মত নন না ভাই, বামেরটা মাদি।
রানিং পেয়ার। মানে এটার দাম পড়বে ভাই 2400 টাকা,
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা? কত? 2400 টাকা। আর একটু বাড়িয়ে চান, 3000 চান,
200 কম, 3000 ভাই কোয়ালিটি যদি ভালো হয় ভাই 200 টাকা বেশি চাইতেই হবে।
না না, আপনি তো আমার মেরা লাগবেন, আমি বুঝতেছি না কিছু। হ্যাঁ, 2400 টাকা রেসার দিলে চলবো? দুইয়ের নিচে দিয়েও জানি এটা কোন ভাই।
যান একদম ভাই 2000 টাকা।
একদম কত? 2000 না 1800 করে দেন যান।
যান 1800।
খুব সুন্দর কালারের মধ্যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদিটাও মাশাআল্লাহ, এটা ফুললি রানিং। জোড়া আজকে দাম পড়ে মাত্র 1800 টাকা, মাত্র 1800। কি ও আলম ভাই, এটা কি? হ্যাঁ, এটা গুল্লা রানিং।
এটা ভাই গোল্লা,
এটা কত পড়বে?
এটার দাম পড়বে 1500,
এটা দাম পড়বে 1500 না? হ্যাঁ, 1500 থাকবে, আরো 200 কম 1300, 1000 কম জানো ভাই।
1500 টাকা। যান আরো 200 কম। না ভাই,
ছটপট করতেছে কিন্তু জোড়াটা, যে নিব তার কাছে যাওয়ার লেগা।
জি জি,
1000 করে দিলে কিন্তু বাধা আর থাকে না ভাই।
যান আরো 100 কম, 1200 টাকা।
1200 যান, 1100 করে দেন যান।
যান 1100 টাকা একদম।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা নর্মাদি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ারটা মাত্র 1100 টাকা, মাত্র 1100। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই এক পিস সিঙ্গেল কিং আছে, কি নর না মাদি?
এটা নর রানিং ভাই, এটা নিউ এডাল আর কি।
নর, রানিং নর, একটু মর্নিং চলতেছে না ভাই? নিউ আডেল কয় ফেদার আছে?
জি, এটা এই যে 9 ফেদার,
9 ফেদার 10 ফেদার। এটা কত পড়বে নটটা?
নটটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
নটটা দাম পড়বে মাত্র 1200 টাকা। এটা মাদি দেন না, একটু নটটা চেক করি না, মাদি ঢুকান দেখি কি অবস্থা দেখি একটু।
সিঙ্গেল মাদি আছে, সিঙ্গেল মাদি দিয়ে দিই।
সিঙ্গেল মাদি দিবেন ভাই? কি করছেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক বন্ধুরা, সিঙ্গেল মাদিটা কি বিরতে দিছিলেন?
না, বিরতি দেই নাই।
দাম দিয়ে দেন।
এই সিঙ্গেল মাদিটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল মাদিটা, এটা শৌকিংয়ের মাদিটা পড়ে 1500 টাকা।
একদম ফুটবল ভাই।
ওকে, আর কিংয়ের এই নটটা কত পড়তেছে তাহলে?
এটার দাম পড়বে কত বলছিলাম, 1200 টাকা।
1200, 1000 করে দেন এটা যান, মাত্র 1000 টাকায় বন্ধুরা, ঠিক আছে?
যান একদম 1000।
যা যেটা লাগে নিতে পারবো ইনশাল্লাহ। বড় ভাই এক পিস সিঙ্গেল পাউডার দেখতে পাচ্ছি হলুদ কালারের মধ্যে, কি নর না মাদি ভাই?
জি ভাই, এটা মাদি, রানিং মাদি,
মাদি, রানিং মাদি। যাদের লাগে বন্ধুরা মাদি, তারা নিতে পারবেন এই মাদিটা। কত পড়বে?
মাত্র
মাত্র কত ভাই? কত কন্যা গেলা?
2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা একদম।
2200 একদম,
1500
একদম। যান আরো 200 কম,
আর 1300।
একদম ভাই 2000,
ওই আমি আপনি কি কি কইতেছেন আমি উল্টা বললাম বুঝতেছি না।
একদম 2000।
আমি বললাম 1500 কিনা, আপনি বললেন যে আরো 200 কম, তাহলে 1300 হয় না?
আমি চাইছি 2200 টাকা।
আপনার রুম থেকে 200 কম না ভাই, 1500 দিয়ে দেন যান একদম।
জি একদম ভাই 2000, একদম 2000 ভাই, কমান যাবে না
1600, 1600। ধর এত কথা কোন, 1800 যান। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাদি, রানিং মাদি, দাম পড়বে মাত্র 1800 টাকা ইনশাল্লাহ। নাকি ভাই? দিয়ে দেন 1800। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হচ্ছে যে গিরিবাজ, একটা বাচ্চা আছে অবশ্যই, মাত্র 1700,
গিরিবাজ। মার্শাল একটা বাচ্চা আছে, এই জোড়া বাচ্চা সহকারে দেওয়া যাবে। কত পড়বে? মাত্র 1700। তারপরে কত ভাই?
200 কম
200 কম 1500, আরো 200 মেরে দেন কমে, 1300 করে দেন একবার বাচ্চা সহ যান।
একদম। যান 1300 দিয়ে দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা, ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি, যার কারণে এই পিয়ারটা আজকে একটা বাচ্চার সহকারে মাত্র 1300 টাকা, মাত্র 1300 বাচ্চা সহ।
আলম ভাই কি দিতেছেন ভাই? এগুলো কি দিতেছেন ভাই?
ভাই
একটা হচ্ছে আপনার সোয়াচন্দন, আর একটা হচ্ছে গিয়াচল্লি।
জি, গিয়াচল্লি রানিং ভাই, দোনোটা নর ভাই, দোনোটাই নর, দোনোটাই রানিং ভাই।
রানিং নি? কোনটা নর কোনটা মাদি? দুটোটাই নর, দুটাই কি রানিং নর? ভাই গিয়াচল্লির নরটা কত পড়বে আর সোয়াচন্দন নরটা কত পড়বে?
ভাই গিয়াচল্লির নর মনে করেন এটার দাম পড়বে 600 টাকা একদম, 600 টাকা।
গিয়াচল্লির নর 600 টাকা, আর সোয়াচন্দন নরটা এর দাম পড়বে 600 টাকা, 1200 টাকা।
এটার দাম পড়বে 600 টাকা, 1200 টাকা। আজকের ভিডিও থেকে কেউ যদি 3 পেয়ার কবুতর নেয় ভাই, 4 জোড়া বললাম না, 5 জোড়া বললাম না, 6 জোড়া বললাম না, মাত্র 3 জোড়া,
আজকের ভিডিও থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 3 জোড়া নিলে। আচ্ছা, তাদের জন্য কত করে পড়বে এগুলা?
এই 2 পিসের দাম থাকবে মাত্র 200 টাকা,
দুই পিসের দাম মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
সত্যি ভাই দিবেন?
অবশ্যই ভাই।
বন্ধুরা দেখেন, দুইটা হচ্ছে নর, ফুললি রানিং নর, পার পিস 100 টাকা। আর যারা দুইটা নর নেবেন মাত্র 200 টাকা। যারা 3 জোড়া কবুতর যে কোনো অ্যামাউন্টের মধ্যে নেবেন কোনো সমস্যা নাই। শর্ত হইলো 3 জোড়া কবুতর, 5 জোড়া না, 8 জোড়াও না, মাত্র 3 জোড়া যারা নেবেন তাদের জন্য এই নরগুলো পড়বে আজকে মাত্র 100 টাকা পিস।